ওকে দেখে মনে হচ্ছিল বকে যাওয়া এক ছেলে। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসকে নিয়ে এভাবেই মন্তব্য করেন ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকর। কি ভাবছেন, ইংল্যান্ডের অধিনায়কের নামেই হঠাৎ কেন এভাবে বলছেন ভারতের এই সাবেক ক্রিকেটার? ঘটনার শুরু চতুর্থ টেস্টের পঞ্চম দিন। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে হঠাৎই শুরু হয় হ্যান্ডশেক বিতর্ক। ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস ম্যাচের পনেরো ওভার বাকি থাকতেই ড্র মেনে নেওয়ার প্রস্তাব দেন। ভারতের দুটি উইকেট তখনও হাতে। ব্যাটিং করছিলেন রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর, দুজনই তখন নব্বইয়ের ঘরে। আর ভারতের পক্ষ থেকে তখন স্পষ্ট বার্তা আসে, ম্যাচ শেষ নয়, খেলা চলবে। এই বিতর্কের কেন্দ্রে নিজের অবস্থান স্পষ্ট করেছেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, যদি কেউ নব্বইয়ে ব্যাট করে আরেকজন পঁচাশিতে, তারা কি শতক পাওয়ার যোগ্য না? ইংল্যান্ডের কারও যদি এমন পরিস্থিতি হতো, ওরা কি মাঠ ছেড়ে যেত? মোটেও না। আমাদের ছেলেরা কঠিন সময় পার করে নিজেদের প্রাপ্য অর্জন করেছে। আমরা কাউকে খুশি করতে খেলি না। এছাড়া সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার মাঞ্জরেকর আরও বলেন,
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
শেষ পর্যন্ত যেটা আপনি দেখলেন তা হলো বেন স্টোকস হতাশ। এমন ফলাফলের সঙ্গে আসলে অভ্যস্ত নন তিনি। রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর ঘন্টার পর ঘন্টা ব্যাট করেছেন। শতকের এত কাছে পৌঁছেও তারা কোনোভাবেই হ্যান্ডশেক মেনে নিতেন না। বেন স্টোকস হয়তো এখন তার সেই সিদ্ধান্তের জন্য অনুশোচনা করবেন, কিন্তু এই ঘটনার মধ্য দিয়েই স্পষ্ট বোঝা যায় ইংল্যান্ড কতটা হতাশ। আর সেই হতাশার মূল কারণ ভারতের নতুন প্রজন্মের ব্যাটাররা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, ঠিক সেটাই। ভারতের জেদি মনোভাবের পেছনে কেবল রানের হিসাব ছিল না, ছিল সম্মান এবং আত্মমর্যাদার লড়াই। দ্বিতীয় ইনিংসের শুরুতেই ভারতের ওপেনার জয়সওয়াল ও তিনে নামা সাই সুদর্শন ফিরে যান রানের খাতা না খুলেই। তখন থেকেই যেন এক কঠিন পথচলার শুরু। কিন্তু গিল, রাহুল, জাদেজা এবং ওয়াশিংটনের ব্যাটিং দৃঢ়তায় চাপ সামলে নেয় দল। দিন শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় একশো তেতাল্লিশ ওভারে চারশো পঁচিশ রান। ম্যাচও হয় ড্র, যেখানে শতকের দেখা পান শুভমান গিল, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। এছাড়া নব্বই রান করেন রাহুলও। অর্থাৎ শুরুতেই ধাক্কা খাওয়া দলটা এমনভাবে ঘুরে দাঁড়াবে তা হয়তো অনেকেই ভাবেননি। ম্যাচ শেষে গিল বলেন, ওরা দুজনেই নব্বইয়ের ঘরে ছিল, ওদের জন্য শতক পাওয়া গুরুত্বপূর্ণ ছিল, সেটা ওরা প্রাপ্যভাবে অর্জন করেছে। আমরা মনে করিনি ম্যাচ তখনই শেষ করার দরকার ছিল। যদিও বেন স্টোকস এই ঘটনার প্রেক্ষিতে জানান, আমাদের হাতে আরও একটি ম্যাচ বাকি আছে, আমি তাই চাইনি আমার পেসাররা কোনো ঝুঁকির মধ্যে পড়ুক। তবে আলাদা করে জাদেজা ও সুন্দরের প্রশংসাও করেছেন তিনি। স্টোকস বলেন, জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর দারুণ লড়াই করেই সেঞ্চুরি আদায় করে নিয়েছে। শেষ পর্যন্ত অবশ্য ম্যাচে স্টোকসের সঙ্গে হাত মেলাতেও দেখা যায় জাদেজাকে, তবে তা নিজেদের সেঞ্চুরি পূরণ করেই।
পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে আপাতত দু এক ব্যবধানে এগিয়ে আছে ইংল্যান্ড। সিরিজের শেষ ম্যাচে হার এড়াতে পারলেই প্রথম অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিটাও নিজেদের ঘরেই তুলবে স্টোকসরা। তবে মাঠের লড়াইয়ের বাইরেও কথার লড়াইও যে উত্তপ্ত হবে ওভালের শেষ টেস্ট, তা এখনই আঁচ করা যায়। সৈয়দ সাকিব, অনফিল্ড।